এটা হচ্ছে কানাইয়া বাজার থেকে, এটা ভাইরাল এলাকা, অনেক সুন্দর একটি জায়গা, আপনারা ঘুরে আসতে পারেন। প্রকৃতি কতই না সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে চিলাই নদী। চিলাই নদীর পাশ দিয়ে একটি সুন্দর একটি ভাইরাল রাস্তা বয়ে গিয়েছে। এই পাশে দেখেন সবুজে ঘেরা কিছু ক্ষেত পাকা, কিছু ক্ষেত কাঁচা, ধান পাকতে শুরু করেছে এবং অলরেডি অনেক ধান ক্ষেত কাটা হয়ে গেছে। এই গ্রামের প্রকৃতি যদি ভালো থেকে ভালো লেগে থাকে আর ভালো ভালো প্রকৃতির ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক বাটনে ক্লিক করে রাখবেন, যে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। এখানে ছোট একটা ডোবা, ছোট একটি ডোবা হেসতেছে, এটা পানি মাছ ধরার জন্য। এখানে বর্ষাকালে পিকনিকের কোষা, অনেক পিকনিকের কোষা পাওয়া যায় এখান থেকে। বিশেষ করে পিকনিক, বর্ষাকালে যে পিকনিকগুলো হয় নৌকা দিয়া, এখানে একটা নৌকা রাখা আছে অলরেডি। এখানে আপনারা বর্ষাকালে পিকনিক করতে পারবেন। সুন্দর একটি জায়গা। নতুন একটা ফুড রেস্টুরেন্ট হলো, আপনারা আসতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন। পরবর্তী আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে। ছাগল। আল্লাহ হাফিজ।
কৃষ্ণচূড়া গাছ ফুল ধরেছে। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।